মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবে কে পাক্কা মুসলমান কাচ্চা মুসলমান? উনি মুসলমানের কি বোঝেন, ইসলামের কি বোঝেন? আরে আমি কেন, কেউ কোনো মুফতি, কোনো আলেম, কোনো ফাজিল কারি সে বলতে পারবে না যে কে পাক্কা মুসলমান আর কে কাচ্চা মুসলমান। এইটা একেবারে সংবিধান বিরোধী কাজ। কারণ ওয়াকাফ যে করবে সে তার সম্পত্তির মালিক, সে ফয়সলা করবে সে ভালো মুসলমান, খারাপ মুসলমান, নাকি সে নাস্তিক, কিছুই যায় আসে না। একটা মানুষ তার সম্পত্তির মালিক, সে যাকে ইচ্ছা দান করবে। এইটা তো সংবিধানের যে প্রদত্ত আইন আছে তার উল্লঙ্ঘন করা হচ্ছে। অতএব এটা কেন্দ্রীয় সরকার কেন, রাজ্য সরকারেরও কোনো এখতিয়ার নেই কাউকে ভালো মুসলমান আর খারাপ মুসলমান যাচাই করার। এগুলো হচ্ছে গুলানো হচ্ছে আস্তে আস্তে ওয়াকাফের মধ্যে সরকারের হস্তক্ষেপ। মানে পশ্চিমবঙ্গের সরকার তো মুসলমানদের সরকার হবে না, যদিও সরকার কখনোই হিন্দু মুসলমান হওয়ার কথা না, কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন হিন্দু মুখ্যমন্ত্রী। মানে আজকের দিনে আমি বলছি মুখ্যমন্ত্রী একজন হিন্দু মুখ্যমন্ত্রী, উনি সরকারি পয়সায় জগন্নাথ ধাম তৈরি করলেন, এখন দুর্গাঙ্গন করবেন, উনি প্রসাদ বিলিং করছেন, তাহলে ইনি একজন হিন্দু মুখ্যমন্ত্রী। অতএব একজন হিন্দু মুখ্যমন্ত্রীকে দায়িত্ব দেওয়া হবে যে ভালো মুসলমান বাছাই করার, এর থেকে হাস্যকর কিছু হতে পারে না।
গতকাল আমরা দেখলাম যে কংগ্রেসে যোগদান করলেন প্রসেনজিৎ বসু। সুপ্রিম কোর্টের রায় নিয়ে তিনি বলছেন যে মুসলিমদের জন্য যারা বলেছিল ওয়াকফ আইন ভালো, তাদের পদত্যাগ করা উচিত।
প্রথম কথা, প্রসেনজিৎ বাসুর এই কংগ্রেসে যোগদান করাটাকে সাধুবাদ জানাচ্ছি। দ্বিতীয়ত, তার অভ্যর্থনায় কংগ্রেসের ন্যাশনাল লিডাররা যেভাবে উপস্থিত ছিল, সেইটা প্রসেনজিতের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে আমি আনন্দিত যে তাকে যথেষ্ট যোগ্য সম্মান দেওয়া হলো। সে অর্থনীতিবিদ হিসাবে, নেতা হিসাবে এবং সাংগঠনিক দক্ষতার যে তার ক্ষমতা, সেই ক্ষেত্রে তাকে যোগ্য সম্মান দেওয়া হয়েছে এবং আশা করি কংগ্রেস এখানে রাজনীতিতে সদর্থক ভূমিকা পালন করবে এবং তাতে প্রসেনজিৎ বাসুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, এইটা আমি বলতে পারি। এবং যেটা ওয়াকাফ নিয়ে উনি বলেছেন, আমি ওনার কথা 100% ওনার সমর্থন করছি। উনি প্রশ্নও তুলেছেন যে মোদিজি বলেছিল যে ওয়াকাফ সম্পত্তি নাকি মুসলমানদের ভালোর জন্য, তো মোদিজি মুসলমানদের ভালো চান, এইটা কি বিশ্বাসযোগ্য? যে 2002-এর গুজরাট দাঙ্গার মাস্টার মাইন্ড, সে মুসলমানদের বন্ধু কি করে হতে পারে? তাকে বিশ্বাস কি করে করা যেতে পারে? অতএব যারা এই আইনটাকে বলেছিল যে মুসলমানদের ভালোর জন্য করা হয়েছে, তাদের সত্যিই রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। তারা রাজনীতি বোঝে না, তার মানে তারা হিন্দুত্ববাদে প্রভাবিত, তারা পলিটিশিয়ান না।
সুপ্রিম কোর্ট যে ওয়াকফ আইন ছিল সেটাকে স্থগিতাদেশ দিল, কি বলবেন?
দেখুন, স্থগিতাদেশ যেটা দিল, পুরো আইনটাকে বা বিল থেকে আইনে যে কনভার্ট হলো, সেটাকে কি পার্মানেন্টলি স্থগিতাদেশ দিল? না, গোজামিল দিল। যেটা সবথেকে ভয়ঙ্কর, একদিকে দেখাচ্ছে যে ওয়াকফ সম্পত্তির শীর্ষে মুসলমানরা থাকবে এবং সেইটা নিয়ে অনেকে খুব আনন্দ করছে যে এটা অনেক বড় বিপদ থেকে আমরা মুক্তি পেলাম। কিন্তু সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে 4 জন অমুসলিম থাকবে এবং রাজ্যের ওয়াকফ কাউন্সিলে 2 জন থাকবে। আমার কথা হলো একজনও কেন থাকবে? সুপ্রিম কোর্টের উপরে তো আমার সংবিধান, সংবিধানের যে মূল স্পিরিট, প্রত্যেকটা জাতির স্বাধীনভাবে তার ধর্মাচরণের অধিকার আছে। আমি আমার মসজিদ, মন্দির, গির্জা, গুরুদুয়ারা যা পারবো তৈরি করব, মেনটেন করব, সরকার এবং অন্য কেউ আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। তাহলে এইখানে সেই সংবিধানের মূল স্পিরিট ভেঙে এই যে অমুসলিমদের ওয়াকাফ কাউন্সিলে ঢোকানো হচ্ছে, এইটা চরম প্রতিবাদযোগ্য, একেবারেই মেনে নেওয়ার মতো নয় এবং এটা সংবিধান বিরোধী একটা কাজ। অতএব এটাকে কোনোভাবেই মানছি না। এটা আমাদের জন্য ব্যাপক একটা অধিকার হননের ব্যাপার এবং এটা মনে হচ্ছে ধীরে ধীরে ওয়াকফ সম্পত্তিকে ধ্বংস করার এটা একটা ধীর গতিতে এই পরিকল্পনা। যেভাবে বাবরি মসজিদের কেস দীর্ঘ বছর টানতে টানতে আমরা আজ বিচার পাবো কাল বিচার করতে করতে দেখা গেল সব কথা বললো যে বাবরি মসজিদের নিচে কোনো মূর্তি বা কোনো মন্দির ছিল না, বাবরি মসজিদ 450 বছরের পুরনো মসজিদ, ওখানে নামাজ হতো, ওখানে মূর্তি ঢোকানো অপরাধ এবং বাবরি মসজিদ ভাঙা শাস্তিযোগ্য অপরাধ। এই এত অপরাধের বিনিময়ে বললো অতএব একটা ট্রাস্ট গঠন করে সরকার ওখানে মন্দির বানিয়ে দিক। তো এই সুপ্রিম কোর্ট আগামী দিনে যে এই পুরো ওয়াকফ সম্পত্তিটাকেই খেয়ে নেবে না বা খেয়ে নেওয়ার চক্রান্তে সামিল হবে না, আমি কি করে বিশ্বাস করব? অলরেডি তো এখানে অমুসলিমদের ঢুকিয়ে দিল, যেটা আমাদের শরিয়তের বিরোধী এবং সংবিধান বিরোধী। অতএব এইটাকে কোনোভাবেই আমি মেনে নিতে পারছি না।
সুপ্রিম কোর্ট পুরো ওয়াকফ আইনের স্থগিতাদেশের প্রয়োজন নেই বলেছেন এবং বলছেন যে ওয়াকফ সম্পত্তির বিতর্ক মেটাতে পারবেন কি জেলা শাসক, এই প্রশ্নও তিনি তুলেছেন।
জেলা শাসকের এখানে কোনো ভূমিকাই নেই। জেলা শাসক সরকারের অধীনে কাজ করে, আর ওয়াকফ সম্পত্তি সরকারি সম্পত্তি নয়। অতএব জেলা শাসকের এখতিয়ারের মধ্যে কোনোভাবেই এটা পড়ার কথা না, তার কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখানে থাকার কথা না। তাহলে সংবিধান প্রদত্ত যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকেই হরণ করা হচ্ছে। এই প্রশ্নটাই অবান্তর যে আমাদের ওয়াকফ সম্পত্তির ডিসিশন ডিএম নেবে, কালেক্টর নেবে, এরা কারা? এরা কোনো না কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসবে, তাদের অঙ্গুলিহীলনে চলবে। তাহলে এখানে রাজনৈতিক এজেন্ডা এখানে বাস্তবায়ন হবে, যেটা আমাদের ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে একেবারে মেনে নেওয়ার নয়।
এটাও বলেছে যে ওয়াকফ আইনে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে ওয়াকফ সম্পত্তি 5 বছর মুসলিম হতে হবে, কিন্তু সেই মুসলিম ঠিক করবে রাজ্য সরকার। ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে ওয়াকফ আইন নিয়ে মামলা হয়েছিল, প্রায় 72টির মতো মামলা হয়েছিল। তারপরে মুসলিম হবে কিনা সেটা রাজ্য সরকার কিভাবে ঠিক করবে এখন?
না, এইটা মনে হয় সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে যে তাকে 5 বছর প্র্যাকটিশনার মুসলিম দেখাতে হবে, যে মুসলমান হিসাবে করণীয় সে সমস্ত কাজ করছে, এইটা মনে হয় খারিজ করা হয়েছে। তো এইটা তো খারিজ হওয়ারই কথা। ওয়াকাফ সম্পত্তিতে কে দান করবে তার জন্য তাকে পাক্কা মুসলমান হতে হবে। এই মুসলমানের সার্টিফিকেট কে দেবে? কেন্দ্র সরকারও পারবে না, রাজ্য সরকারও পারবে না।
রাজ্য সরকারের হাতেই সুপ্রিম কোর্ট দিয়েছে, বলছে রাজ্য সরকারকে দিতে হবে, এই দিকটা রাজ্য সরকার দেখবে কে 5 বছর মুসলিম আছে।
রাজ্য সরকার কি করে দেখতে পারে? মানে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবে কে পাক্কা মুসলমান কাচ্চা মুসলমান?
এই প্রশ্নই উঠছে।
উনি মুসলমানের কি বোঝেন, ইসলামের কি বোঝেন? আরে আমি কেন, কেউ কোনো মুফতি, কোনো আলেম, কোনো ফাজিল কারি সে বলতে পারবে না যে কে পাক্কা মুসলমান আর কে কাচ্চা মুসলমান। এইটা একেবারে সংবিধান বিরোধী কাজ। কারণ ওয়াকাফ যে করবে সে তার সম্পত্তির মালিক, সে ফয়সলা করবে সে ভালো মুসলমান, খারাপ মুসলমান, নাকি সে নাস্তিক, কিছুই যায় আসে না। একটা মানুষ তার সম্পত্তির মালিক, সে যাকে ইচ্ছা দান করবে। এইটা তো সংবিধানের যে প্রদত্ত আইন আছে তার উল্লঙ্ঘন করা হচ্ছে। অতএব এটা কেন্দ্রীয় সরকার কেন, রাজ্য সরকারেরও কোনো এখতিয়ার নেই কাউকে ভালো মুসলমান আর খারাপ মুসলমান যাচাই করার। এগুলো হচ্ছে গুলানো হচ্ছে আস্তে আস্তে ওয়াকাফের মধ্যে সরকারের হস্তক্ষেপ। মানে পশ্চিমবঙ্গের সরকার তো মুসলমানদের সরকার হবে না, যদিও সরকার কখনোই হিন্দু মুসলমান হওয়ার কথা না, কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন হিন্দু মুখ্যমন্ত্রী। মানে আজকের দিনে আমি বলছি মুখ্যমন্ত্রী একজন হিন্দু মুখ্যমন্ত্রী, উনি সরকারি পয়সায় জগন্নাথ ধাম তৈরি করলেন, এখন দুর্গাঙ্গন করবেন, উনি প্রসাদ বিলিং করছেন।